আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছো। আমি আজকে তৈরি করেছি নরসিংদীর ঐতিহ্যবাহী চমৎকার ডিজাইনের নকশি পিঠার রেসিপি। আমার এই পিঠা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাও।
এখানে একটি পাত্র বসিয়ে দিয়েছি আমি। এরপরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি আমি ময়দাটা সিদ্ধ করার জন্য। এরপরে সামান্য লবণ দিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি কিছুটা সয়াবিন তেল ব্যবহার করব। এখানে নকশি পিঠাগুলো আমি ময়দা দিয়ে তৈরি করব। তোমরা চাইলে চালের গুঁড়া দিয়েও তৈরি করতে পারো। ময়দা দিয়েও নকশি পিঠাগুলো তৈরি করলে কিন্তু খুবই দারুণ হয়। এরপরে আমি এক এক করে ময়দাগুলো দিয়ে নিচ্ছি, দিয়ে সুন্দর করে ময়দাটা মথে নিয়েছি। এরপরে আমি পিঠার জন্য সুন্দর করে ডো তৈরি করে নেব। তৈরি করার পরে আমি একটা রুটি আকৃতির বলে নেব, বেশি মোটাও হবে না পাতলা হবে না। এভাবে আমি যেই নকশি পিঠার ছাঁচটা রেখেছি ওর উপরে দিয়ে হাতের সাহায্যে চেপে নিচ্ছি। অন্য একটি নকশি পিঠার ছাঁচ দিয়ে আমি চাপ দিয়ে পিঠার নকশাটা তৈরি করে নেব। এভাবে করে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এখানে কোনো রকম কাটা বা কোনো কিছুর প্রয়োজন হবে না নকশি পিঠা তৈরি করতে গেলে। পিঠার ডিজাইনগুলো কিভাবে নিখুঁতভাবে ফুটে উঠছে। সবগুলো পিঠা আমি এভাবে তৈরি করে নেব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে যারা এতদূর পর্যন্ত এগিয়ে নিয়ে এসো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পিঠাগুলো এখানে আমি সবগুলো তুলে নিয়েছি তৈরি করে। এখানে যে কয় ধরনের ছাঁচ ছিল চিনি শিরা তৈরি করার জন্য এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে চিনি দিয়ে নিব। এরপরে এলাচ, দারচিনি, তেজপাতাটা দিয়ে নিব। চিনির শিরাটা কমপ্লিট হয়ে আসলে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিব। এরপরে আমি নকশি পিঠাগুলো ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসছে, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। এখানে তেলটা গরম হয়ে আসলে আমি এক এক করে পিঠাগুলো দিয়ে ভেজে নিব। আমার এই রেসিপির এই পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। পিঠাগুলো আমি এখন সুন্দর করে ব্রাউন কালার করে এপাশ ওপাশ করে ভেজে নিব। এখানে আমি অনেকগুলো পিঠা একসঙ্গে ভেজে নিচ্ছি ব্রাউন কালার করে। তোমরা চাইলে 2-3টা করেও ভেজে নিতে পারো। পিঠাগুলো আমার ব্রাউন কালার করে ভাজা কমপ্লিট। এরপরে আমি তুলে নেব। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নেব।
এখানে পিঠাগুলো ভাজা কমপ্লিট। আমি পরিবেশন পাত্রে তুলে নিচ্ছি পিঠাগুলো। ব্রাউন কালার করে পিঠাগুলো ভেজে নিয়েছি। যতটা ব্রাউন কালার করে ভাজবে পিঠাগুলো ততটাই মচমচা থাকবে। এরপরে এখানে আমি যে চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম, এরপরে পিঠাগুলোর উপরে আমি অল্প অল্প করে দিয়ে নিচ্ছি চিনির শিরাটা। এভাবে পিঠা তৈরি করে একবার হলেও তোমরা দেখতে পারো, এতটা টেস্ট হয় নকশি পিঠা রেসিপিটা। আমার এই নকশি পিঠা
নরসিংদীর ঐতিহ্যবাহী নকশি পিঠা রেসিপিটা কমপ্লিট। আমি পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। আমার এই পিঠা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
নকশি পিঠা রেসিপিটা আমি খুব সহজভাবে তোমাদের মাঝে শেয়ার করেছি। এই পিঠাটা কোনো রকম কাটা শন ব্যবহার করতে হবে না। এখানে আমি পিঠা ছাঁচে নকশি পিঠাগুলো তৈরি করে নিয়েছি খুবই সুন্দরভাবে। আমার এই পিঠা রেসিপিটার সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।